Assalamualaikum everyone, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি যাইতেছি দোকানে, দোকান থেকে ফোন দিচ্ছি। তো এখন আমি আছি হচ্ছে আরমানিটোলা মাঠের সামনে আর কি, বুঝছেন। তো এখন যাইতেছি দোকানের দিকে। আর এটা হচ্ছে বাবুবাজার রাস্তা আর কি, বাবুবাজার। তো আজকে হচ্ছে শুক্রবার, আজকে দোকানে একটু কাজ আছে, তো আমরা সবাই যাইতেছি আর কি দোকানে। আমি যাইতে শাহিদ মামা, আমরা তিনজন আর কি দোকানে যাইতেছি। তো এখন চলে আসলাম মার্কেটে, বুঝছেন। তো আজকে তো শুক্রবার, ওই জন্য মার্কেট বন্ধ আর কি। তো মার্কেটে গিয়ে দোকান খুললাম, দোকান খুলে বসলাম আর কাজ করতেছি।
তো
আজান দিয়ে দিছে, এখন চলে আসলাম মসজিদে, নামাজ পড়লাম, নামাজ পড়ে আবার মার্কেটে গেলাম, দোকানের সামনে দোকান খুলবো, দোকান খুলি ভিতরে ঢুকবো, কাজ করবো।
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। কেমন লাগছে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।